ধূপগুড়ির ঋতু রায়ের জাতীয় কাবাডি অঙ্গনে উজ্জ্বল সাফল্য। গধেয়াগুড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ঋতু রায় কাবাডিতে জাতীয় স্তরে খেলার সুযোগ পেয়ে বিদ্যালয় ও গ্রামকে গর্বিত করেছে। সম্প্রতি ডায়মন্ড হারবারে অনুষ্ঠিত রাজ্য স্কুল কাবাডি প্রতিযোগিতায় জলপাইগুড়ি জেলাকে প্রতিনিধিত্ব করে গধেয়াগুড়ি স্কুলের দল অংশগ্রহণ করে। দলের ঋতুর সঙ্গে মৌসুমী রায়, সুচিত্রা পাটোয়ারি, ভূমিকা রায়, মানব রায়, জয় রায় সহ আরও কয়েকজন ছাত্রছাত্রী ছিলেন। প্রতিযোগিতায় অনূর্ধ্ব চোদ্দ বালিকা বিভাগে দল চ্যাম্পিয়ন হয়েছে এবং অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে। প্রত্যন্ত গ্রাম বগরিবাড়ি থেকে উঠে আসা ঋতুর এই সাফল্যে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং এলাকার সকলেই আনন্দিত। কৃষক পরিবারের কন্যা ঋতুর বাবা নিখিল রায় জানান, তিনি মেয়ের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতিও উৎসাহ দিয়ে আসছেন। মেয়ের এই সাফল্যে গর্বিত তিনি। বিদ্যালয়ের শারীরিক শিক্ষক অমর শৈব ও শরৎবিন্দু রায়কে এই সাফল্যের জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি আরও বলেন, আর্থিক অসুবিধার মধ্যে মেয়ের খেলাধুলায় তিনি সর্বাত্মক সহযোগিতা করবেন।
ঋতু রায়, আমি গোদারগুড়ি হাই স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ি। আমি স্কুল থেকে খেলতে খেলতে জোনে খেলে, ডিস্ট্রিক্ট খেলে, রাজ্যে খেলে আসলাম এবং শুনতে পেলাম যে আমি ন্যাশনালে চান্স পেয়েছি। এর জন্য আমি ভীষণ ভীষণ খুশি। সফলতা অর্জন করেছি, এর জন্য আমাদের স্কুলকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ক্রীড়া শিক্ষক অমর শৈব স্যার এবং শরবিন্দু স্যারকে আমার কৃতজ্ঞতা জানাই। এদের এদের সাহায্যেই আমি আজকে ন্যাশনালে চান্স পেয়েছি। ধন্যবাদ।
গ্রাম থেকে জাতীয় স্তরে খেলার সুযোগ পেয়েছি, এটা শুনে আমি খুশি।
কেমন পড়াশোনায় কিরকম?
ছেলে মেয়েদের আনন্দেই আমরা আনন্দিত।
করেছেন
হ্যাঁ, স্কুলের শিক্ষক মহাশয় মহা স্কুলের
আচ্ছা, দেখা গেল বাড়ির পরিস্থিতি, বাবা মা
মহাশয় না? আচ্ছা
মহাশয় এরা খুব সহযোগিতা করেছে।
কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, তাই তো? এই যে একটা জায়গা, এই জায়গাটা কতজন আপনি শিক্ষক হিসেবে কতজন
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিখিল রায়,
এই এলাকা?
কি আরো তো অনেক
এই এলাকা বউর বাড়ি।
আচ্ছা, এরপরে জাতীয় স্তরে আহ, খেলতে যাবে, শোনা গেল মহারাষ্ট্রের দিকেই খেলার সুযোগ হবে, এক্ষেত্রে মানে যাওয়া বা ইয়ের কোনো নিয়ে চিন্তিত রয়েছেন?
হ্যাঁ, এটা নিয়ে তো চিন্তিত আছি। আমি তো সাধারণ গরিব পরিবার, কৃষিকাজ করি, যতটুকু পারি এর মধ্যে দিয়ে একটু সহযোগিতা করব। আর এটার মধ্যে মাস্টার যতটুকু সহযোগিতা করছে তাকে ধন্যবাদ জানাই। মাস্টারের সহযোগিতায় আজকে এত বড় সেই জায়গায় পৌঁছে গেছে। আশা করব আবার তাকে ভালো করার জন্য, আবার তার সহযোগিতায় যেন আবার সে জাতীয় স্তরে খেলতে পারে। হ্যাঁ, গ্রামের ছেলে মেয়ে আবার উঠে আসুক, এটাই আমরা চাই।
স্যার, কিছু বলবেন এই বিষয়ে?
আমি অমর কুমার শৈব, গদারকুটি স্কুলের ক্রীড়া শিক্ষক।
আমাদের আজকে খুবই আনন্দের দিন। আমাদের একটা মেয়ে হচ্ছে তোমার ন্যাশনালের সুযোগ পেয়েছে, জাতীয় স্তরের কাবাডি খেলার সুযোগ পেয়েছে। আমাদের স্কুল থেকে দশজন ছেলে মেয়ে আহ, খেলতে গেছিল। প্রথমে ওরা আহ, জোন স্তর থেকে ডিস্ট্রিক্টে যায়, ডিস্ট্রিক্ট থেকে রাজ্য স্তরে যায়, রাজ্য স্তর আহ, রাজ্য স্তরে খেলে ভালো সাফল্য পেয়েছে। তার মধ্যে একজন ঋতু রায় বলে একটা মেয়ে, প্রত্যন্ত গ্রামের একটা মেয়ে, খুব সুন্দর একটা মেয়ে, ও হচ্ছে তোমার ন্যাশনাল পর্যায়ে খেলার চান্স সুযোগ পেয়েছে। আর আমরা হচ্ছে আহ, স্কুল থেকে ওনাদের আহ, আশীর্বাদ আছে স্কুলের, আমার পক্ষ থেকেও আশীর্বাদ। আশা করি এই এই- এই ঋতু রায় হচ্ছে আরও সফলতা অর্জন করবে।
ধন্যবাদ স্যার।